গামবোরো রানীক্ষেত এগুলো কিন্তু সচরাচর লাগে না। মেন যে সমস্যা ওটা হচ্ছে ঠান্ডা, ঠিক আছে। কিন্তু আল্লাহর রহমতে দেখেন কোনো সমস্যা হয়। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন আজকে আমার মুরগির বয়স হচ্ছে আপনার আজকে 19 দিন। এই যে রাতে আপনার পানি দেওয়া হয়েছে এইমাত্র। আর আজকে প্রচণ্ড গরম পড়তেছে, তো আজকে থেকে ফ্যান দেওয়া শুরু করছি আর কি, স্টার্ট করছি আজকে থেকে। আজকে 19 দিন বয়স আর কি প্রথম ফ্যান দিছি আজকে। এতদিন ফ্যান বন্ধ ছিল, এখন রাত্রে গরম অতটা নাই, যার কারণে বন্ধ আছে। তো মুরগি কিন্তু অনেক সুস্থ আছে আমার আল্লাহর রহমতে। এই পর্যন্ত মনে হয় 4 থেকে 5 থেকে 6টা মুরগি আর কি নষ্ট হয়েছে। তাও ওটা বাচ্চা বয়সে হয়েছিল, যখন আমি বোর্ডিংয়ে দিয়েছিলাম, তো যে বাচ্চাগুলো আপনার দুর্বল ছিল ওই বাচ্চাগুলো মারা গেছিলো। 6 থেকে 7 পিস এরকম হবে, তার বেশি হবে না। আর মুরগি বয়স আজকে 19 দিন। দেখেন মুরগি কিন্তু সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন নি? মুরগির সাইজগুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এই বাসে মনে হয় আমার মনে হয় যে মানে যে কন্ডিশন দেখতেছি মনে হয় ওজনটা অনেক ভালো আসবে, ঠিক আছে। আমার মনে হয় যে এই বাসের ওজনটা অনেক ভালো আসবে, কারণ মুরগির মানে সাইজটা অনেক ভালো। আর এখানে আপনার মোরগের সংখ্যাটা বেশি আর কি। তো যে ব্যাচে মোরগের সংখ্যাটা একটু বেশি থাকে তো ওই ব্যাচটাতে আপনার এই একটু ভালো হয় আর কি। তো আপনারা জানেন যে মোরগের ওজনটা একটু বেশি আসে, কিন্তু মুরগির ওজনটা একটু কম আসে, ঠিক আছে। ওই 30 দিনে মোরগের ওজন যা আসবে আপনার ওইখান থেকে প্রায় 200 গ্রাম করে কম আসে মুরগির ওজন, ঠিক আছে। কিন্তু আজকে এই ব্যাচের আর কি কন্ডিশনটা অনেক ভালো, মোরগের সাইজটা একটু বেশি। মুরগি কিন্তু দেখছেন কোনো শব্দ আছে, কোনো শব্দ নাই, একটা বাচ্চা রাখার মতো ঠান্ডা লাগে নাই, ঠিক আছে। মানে আমি কিন্তু এগুলো খুব সতর্কভাবে এই লালন পালন করতেছি, কারণ এখন তো আবহাওয়াটা অনেক খারাপ, ওইদিকে আমি মেনটেন করতেছি খুব আর কি। মানে এই গরম, এই মনে করেন যে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তো মুরগির সাইজটা কিন্তু অনেক ভালো, মুরগি এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। এই যে দেখেন আমি সাইলেন্ট থাকি, কোনো শব্দ দেখেন শুনতে পারেন কিনা, দেখছেন কোনো সাউন্ড নাই, মানে ঠান্ডার যে একটা সাউন্ড, কোনো সাউন্ড নাই। মুরগি কিন্তু সমস্যা, বিশেষ করে সমস্যাটা হচ্ছে ঠান্ডার সমস্যা, তাছাড়া এরকম সচরাচর সমস্যা ওরকম হয় না। যেমন গামবোরো রানীক্ষেত এগুলো কিন্তু সচরাচর লাগে না, মেন যে সমস্যা ওটা হচ্ছে ঠান্ডা, ঠিক আছে। কিন্তু আল্লাহর রহমতে দেখেন কোনো সমস্যা হয় নাই। এখানে আছে আপনার 1000 পিস, 1000 পিস, আর ওই পাশে সরি এখানে 1040 পিস আছে, আর ওইখানে আছে আপনার এই 680 পিস, ঠিক আছে। তো একই বয়স আর কি, এটার বয়স ওটার বয়স একই বয়স। এটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা। তো দেখছেন মুরগির কিন্তু কন্ডিশন এখন পর্যন্ত অনেক ভালো। আর পুরো ফার্ম কিন্তু আমার এখন পর্যন্ত ছাড়া হয় নাই, যে এখানে বাকি রয়েছে জায়গা আরও, এগুলো আপনার 3-4 দিন পরে আর কি ছেড়ে দেবো। আর বিশেষ করে গরমে যারা মুরগি পালতেছেন জায়গাটা পর্যাপ্ত দিয়ে দিবেন, ঠিক আছে, কারণ গরমে জায়গা পর্যাপ্ত দিয়ে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে নতুন দর্শক হলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।